কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো।
তার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে এরকম একটা কাচের শিশি। হ্যাঁ বন্ধুরা, এরকম কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি কাচের শিশি থাকে। প্লাস্টিকের বোতল নিলে হবে না, ওষুধের যে কোনো ধরনের কাচের শিশি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেতরটা শুকনো করে নিতে হবে। আর এই কাচের শিশি দিয়েই কিন্তু আমরা এমন একটা ধূপ বানাবো বা এমন একটা
জিনিস বানাবো যেটা দিয়ে মশা কিন্তু সম্পূর্ণভাবে ঘর থেকে বেরিয়ে যাবে। আর তার জন্য নিয়ে নিতে হবে কেরোসিন। হ্যাঁ বন্ধুরা, এটা জ্বালানোর জন্য কেরোসিনই দরকার, কেরোসিনের পরিবর্তে অন্য কিছু নিলে কিন্তু চলবে না। তো খুব সামান্য পরিমাণ কেরোসিন দরকার। এবার কেরোসিনের মধ্যে আমি এখানে দু কোয়া রসুন ভিজিয়ে রাখবো। রসুনটা কিভাবে নেব, তোমরা চাইলে থেতো করে দিতে পারো, তবে থেতো করার থেকে কিন্তু ভালো হবে সব থেকে রসুনটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে দেওয়া। এবার টুকরো করব কিভাবে, একটু ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট টুকরো করলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে কোনো রকম ভাবে খোসা যেন না ছাড়ানো হয়। খোসার সমেতই এইভাবে রসুনের দু তিন কোয়া এইভাবে আমি ছোট ছোট টুকরো করে নিলাম। তোমরা চাইলে সমস্ত কিছু পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারো, তবে আমি যেটা করছি সেটা দিয়ে কিন্তু দিব্যি অনায়াসে এক সপ্তাহ চলে যাবে। তো এখানে আমি দু কোয়া রসুন খোসা সমেত এইভাবে কেরোসিন তেলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। বেশ খানিকটা সময় বাদে ফিরে আসলাম। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গুঁড়ো কর্পূর। তোমরা চাইলে ডেলা কর্পূরও দিতে পারো, তবে ডেলা কর্পূরটাও কিন্তু দেওয়ার সময় এভাবে একটুখানি হাতের সাহায্যে ভেঙে নিয়ে গুঁড়ো করে দিতে হবে।
এবার ভালো করে কেরোসিনের সাথে আর দুটো জিনিসকে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত না একটু মেল্ট হবে কর্পূরটা ততক্ষণ অপেক্ষা করব। হালকা মেল্ট হতে শুরু করলে কি করব, এই তেলটাকে এর মধ্যে ঢেলে দেবো। কাঁচের শিশি নিতে পারো বা আগেকার দিনে যে টিনের ছোট ছোট আহ জারগুলো ছিল, ছোট ছোট কৌটোগুলো ছিল ঢাকনা সমেত, সেগুলোও নিতে পারো। মোট কথা এখানে একটা কুপি মতো জ্বালিয়ে নিতে হবে। আর তোমরা অনেকেই হয়তো পুরোনো দিনে কুপি জ্বালানো দেখেছো বা ল্যাম্পু জ্বালানো দেখেছো, ঠিক সেই জিনিসটাই কিন্তু এখানে বানাতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে একটুখানি কাপড়, সুতির কাপড় দিয়ে কিন্তু এর যে পোলতেটা থাকবে সেটাকে বানিয়ে নিতে হবে। এইভাবে সুতির কাপড়কে সরু করে এভাবে ছিঁড়ে নাও আর মাথার দিকটা হালকা করে এভাবে কি করবে মানে সরু করে দাও যাতে জ্বলতে সুবিধা হয়। আর এই পোলতেটাকেও কিন্তু তেলের মধ্যে ভিজিয়ে রাখবো বেশ খানিকটা সময়। এখানে কর্পূর ভেজানো বেশ খানিকটা তেল ছিল, তেলের মধ্যে এখানে কিন্তু আমি তিন চার মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। এবার কি করব, এই কর্পূরটাকে যতক্ষণ আমি ভিজতে দিয়েছি কর্পূরের সাথে ততক্ষণ এর যে ঢাকনাটা, ঢাকনাটাকেও একটুখানি লোহার কিছু দিয়ে বা ধারালো কিছু দিয়ে এভাবে ছিদ্র করে নেব। তো তোমরা সব থেকে ভালো হয় যদি করতে পারো ছড়ানো কোনো কাচের শিশি হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা দিয়েও করতে পারো। এবার এই ঢাকনাটাকে তো ছিদ্র করে নিলাম, আর ঢাকনার ভেতর দেখবে এরকম একটা না রাবারের মতো আস্তরণ থাকে, তো সেটাকে তুলে নেবে, কেননা আগুনটা জ্বললে এটা কিন্তু হিট হয়ে যাওয়ার ব্যাপার থাকে, তাই এটাকে কিন্তু তুলে ফেলে দেবে। এবার এই যে ঢাকনাটা রয়েছে, ঢাকনাটার ছিদ্রটার মধ্যে থেকে এইভাবে যে কাপড়ের পোলতেটা তৈরি করে রেখেছিলাম এইভাবে ঢুকিয়ে দিলাম। আর বাদ বাকি যে কাপড়টা রয়েছে এইভাবে শিশির মধ্যে ঢুকিয়ে, ঠিক আগেই বলেছি কুপি বা ল্যাম্পো যেভাবে তৈরি করে ঠিক সেভাবেই কিন্তু আমি এটাকে তৈরি করে নেবো। দারুণ একটা কাজের জিনিস, যেহেতু রসুন আর কর্পূর মেশানো তেল রয়েছে, তাই বন্ধুরা দারুণভাবে কিন্তু মশা তাড়ানোর কাজে ব্যবহার করা যাবে। আর একবারেই যে তোমরা এটাকে জ্বালিয়ে নেবে তা না, ঘরের মধ্যে দু থেকে চার মিনিট জ্বালিয়ে রেখে দেবে, আবার বন্ধ করে দেবে। এভাবে সপ্তাহে প্রত্যেক দিন সন্ধেবেলা বা সকালবেলা যখন খুব বেশি পরিমাণ মশা ঘরের মধ্যে ঘুরতে ফিরতে দেখা যাবে তখন কিন্তু এই জিনিসটা ঘরের আশেপাশে সমস্ত জায়গায় দিয়ে দেবে। রান্নাঘর থেকে শুরু করে কোনা কানাচি, আসবাবপত্রের কোনা কানাচি, সিঁড়ি এরিয়া, পার্কিং এরিয়া, এমনকি টয়লেট থেকে শুরু করে সমস্ত জায়গায় তোমরা নিঃসন্দেহে এটা দিয়ে দেবে। তবে হালকা করে কিন্তু এভাবে একটু মুভমেন্ট করতে হবে, যেহেতু আগুন জ্বলছে, বাচ্চা বা বয়স্ক মানুষদের থেকে একটু সাবধানে, কোথাও কিচ্ছু রেখে দেওয়ার ব্যাপার নেই। এরকম হালকা হাতে একটুখানি ঘরের চারিদিকে ধরিয়ে দেখিয়ে নেবে, তাহলেই কিন্তু এর যে গন্ধ, সেই গন্ধে কিন্তু মশারা ঘরের আনাচে কানাচে থাকলে সেটা তো বেরিয়ে যাবেই, বাইরে থেকে কোনো রকম মশা বাইরেতে আসার চেষ্টা করবে না। আর এর যে গন্ধ, এই গন্ধতেও মানুষের কোনো রকম ক্ষতি হবে না, কেননা বাইরে থেকে কিনে আনা যে কোনো জিনিসে কিন্তু দারুণ মারাত্মকভাবে একটা উগ্র গন্ধ থাকে যেটা মানুষের খুবই ক্ষতি করতে পারে। তো হালকা হাতে এইভাবে তোমরা কিন্তু এটাকে, এর ধোঁয়াটাকে ঘরের চারদিকে একটুখানি দেখিয়ে নেবে। মারাত্মক কাজ দেবে বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যেই তোমরা বুঝতে পারবে যে ঘরে আর একটাও মশা নেই। এভাবে ঘরের আসবাবপত্রের কোনা কানাচিতে সমস্ত জায়গায় তোমরা এই ধূপটা দেখিয়ে নাও। এবার দেখো বন্ধুরা, মশা কামড়ানোর পরে আমাদের যে জায়গাটা লাল হয়ে যায় বা ভীষণ পরিমাণে ইচিং হয়, সেই জায়গাটা ইচিংটা কিভাবে কমাবো। তার জন্য এখানে একটা পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ টক দই। এখানে কিন্তু টক দই নিতে হবে, যদি এক্সপায়ারি দই থেকে থাকে সেটাও কিন্তু কাজে দেবে এই কাজের জন্য। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো। যদি কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে হলুদের রসটা একটু থেতো করে নিয়ে দিতে পারো, না হলে অর্গানিক হলুদ গুঁড়ো কিন্তু দিতে পারো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা। তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তোমরা যদি পরিমাণে একটু বেশি বানিয়ে রাখতে চাও ক্ষতি নেই, এটা স্টোর করে রাখার অপশান রয়েছে। তো এখানে দেখো এটাকে তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দেবো চার পাঁচ ফোঁটা নারকেল তেল। ঘরে যে নারকেল তেল আছে সেটাই দেবে। নারকেল তেলটা দিয়েও ভালো করে তিনটে জিনিসের সাথে মিশিয়ে নেবে। এবার কি করব, এটাকে যখন আমাদের হাতে পায়ে বা বাচ্চাদের ঘুম পাড়ানোর পর গালে বা গায়ের মধ্যে কোথাও মশা কামড়াবে, জায়গাটা দেখবে সাথে সাথে ফুলে লাল হয়ে যায়। আর সেই জায়গায় ভীষণ পরিমাণে ইচিং হয়, ভেতর থেকে একটা জ্বালা করতে থাকে। তৎক্ষণাৎ রিলিফ পাওয়ার জন্য এরকম একটু সলিউশন ঘরে থাকা সমস্ত জিনিস নিয়ে বানিয়ে নাও। তো এটাকে কি করবে, মশা কামড়ানোর জায়গায় হালকা করে এভাবে ডট ডট করে দেবে। তো দেওয়ার পর দেখবে আস্তে আস্তে ভিতর থেকে না ইচিংটা কমতে শুরু করবে, রেডনেসটাও কমে যাবে, ফোলাটাও কমে যাবে। আর সাথে সাথে ভেতর থেকে না একটা ফ্রেশ ব্যাপার আসবে, যেহেতু টক দই রয়েছে আর চা পাতা রয়েছে, ইচিংটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এটা যে শুধুমাত্র মশা কামড়ানোর পরই দিতে পারবো তা কিন্তু নয়, বাড়ির বাইরে বেরোনোর সময় বাচ্চা থেকে বড় প্রত্যেকে হাতে পায়ে গলায় সমস্ত জায়গায় কিন্তু হালকা করে দিয়ে একটুখানি মাখিয়ে নিলেও কিন্তু এর যে গন্ধ, সেই গন্ধে মশা আমাদের ধারে কাছে আসবে না। এছাড়াও জামার মধ্যে দু এক ডট দিয়ে নিলেও কিন্তু মশা এই গন্ধে আমাদের ধারে কাছে আসবে না। বাচ্চারা যখন পড়তে যাচ্ছে বা ধরো পার্কে খেলা করতে যাচ্ছে, ভীষণ পরিমাণে মশা কামড়ে তাদের গা হাত পা ফুলিয়ে দেয়, এই ছোট্ট জিনিসটা তাদের গায়ে বা জামায় মাখিয়ে বেরো করতে পারো। এছাড়া যদি পরিমাণে বেশি বানিয়ে ফেলো সেক্ষেত্রে এটাকে এরকম ছোট্ট একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করবে, যখন দরকার প্রয়োজনে ব্যবহার করতে পারবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাগুলো মশা তাড়ানোর জন্য তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।